অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
বলেন না, আপনারা গাইতে পারেন না? এই সুরটা পরিচিত না? গান দিয়ে গাইতে পারেন, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে। ব্যাপার কি, আপনারা শুনবেন আমার গজল? শুনলে আমার সাথে যদি পারেন আমার সাথে সুর মিলাইতে হবে। আমি কি গাইবো এই গজলটা? আমার সাথে সবাই গাইবেন, দেখবেন অনেক মধুর হবে। এই সম্পূর্ণ পরিবেশটা প্রেমে প্রেমে মধুময় হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আমি যদি পারতাম আপনাদেরকে দেখাইতে, আজকের এই জান্নাতের বাগানের চতুর্দিকটা জান্নাতি ফেরেশতারা ঘেরাও করে আছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা বুখারী এবং মুসলিম শরীফ থেকে হাদিস, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি প্রেম নিয়ে গজলটা কেন বলতে চাইছি জানেন? এই গজলের মধ্যে কিছু কথা আছে যেগুলো আগের দিনের মুরব্বীরা একদম কমন ভাবে জানে। আমি কি গজলটা গাইবো? সবাই শুনবেন? আমার সাথে সবাই সুর দিবেন, রাজি আছেন তো?
অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী তোর পাহাড়ে গেছে নে চলি গো, অসে খোদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না, প্রেম তো মরে না।
আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আপনাদের পরিচিত একটা গজল গাইতাম, একটা সুদ সম্পর্কে গাইতাম নি, সবাই শুনতে রাজি আছেন নি? এটা আমাদের দেশের একজন শিল্পী গাইছে, এর লাগে আমিও গাই, দেখি বর্তমান যুগের লগে মিল্লা যায়, এই জন্য আমিও গাই, গাইতাম। সবাই শুনবেন?
অমনে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, অমন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
নামাজের নিয়ত করে নামাজ, নামাজের নিয়ত করে দাঁড়াইছো নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়ার কাজে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কিনা বলে? নামাজে তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ হইবে কবুল কেমনে করলায় আশা? নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়।
ঠিক কিনা বলেন?
মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ঠিক কিনা বলেন?
দশ টাকা দিয়ে একটা জামা কিনেছেন, হাদিস থেকে প্রমাণ। নয় টাকা আপনার রক্তে ঝরা টাকা, এক টাকা আপনি সুদের টাকা লাগাইছেন। রাসূল বলেছেন কিয়ামত হয়ে যাবে, একটা দিনের সেজদা আল্লাহর দরবারে কবুল হবে। সবাই রাজি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকের যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকের চারা মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকের যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকের চারা মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছেন, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য এগুন ছিল নি? বলো সেই যুগে কি ওজা বৈদ্য এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে বালা হয়ে যাইতো। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে বালা হয়ে যাইতো। আরে সেই বালাকে এই যুগেতে করতে হারবানি, বলো সেই বালাকে এই যুগেতে করতে হারবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
মারহাবা, একটু মোহাম্মদ বলেন মারহাবা। সম্মানিত।